আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার এক অসাধারণ টিপস নিয়ে হাজির হলাম। আপনার হাতে থাকা স্মার্টফোনটি হুবহু কম্পিউটারের মতো তৈরি করুন। তো চলুন কিভাবে করে নিবেন। তো যারা আমার চ্যানেলের প্রথম তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করে দিবেন।
প্রথমে যেতে হবে প্লে স্টোরে। তো প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখতে হবে HYPER hyper ডোরিড। তো এই যে দেখতে পাচ্ছেন HY লেখার সাথে সাথে চলে এসেছে। তো আপনারাও লিখে সার্চ দিবেন। তো সার্চ দেওয়ার পর আপনাদের কাছে এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই লোগো দেখে আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করাই আছে, এজন্য আমি এখানে ওপেন করতেছি। ওপেন করার পর এরকম আসবে, দেখুন। তো দেখুন পুরোপুরি কম্পিউটারের মতো হয়ে গেল। তো কম্পিউটারে যেরকম রিফ্রেশ করে, তো আমি উপরে ট্যাব দিয়ে ধরতেছি, দেখুন ডিসপ্লের উপর তো রিফ্রেশ আসতেছে। তো এরপর আপনাদের যে ফোনের অ্যাপস কিভাবে দেখবেন, তো দেখুন এই যে নিচে চার কোণা দেখতে পাচ্ছেন, এই অপশনটিতে আপনারা ট্যাপ করবেন, তো সকল প্রকার অ্যাপস চলে আসবে। তো দেখুন এরপর দেখতে পাচ্ছেন দিস পিসি, তো ওখানে ট্যাপ করবেন, আপনার ফাইল ম্যানেজার চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ভিডিও, পিকচার সব কিছু দেখতে পারবেন। দেখুন পিকচার, ডাউনলোড, ভিডিও, তো আপনাদের সব কিছু কম্পিউটারের মতোই তো দেখতে পাচ্ছেন। তো এরপর আপনারা যা করবেন, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন। তো সেটিংয়ে যাবেন, দেখুন সেটিং পুরাটাই কম্পিউটারের মতো সেটিং, যেরকম কম্পিউটারে আছে সেম এখানেও। তো দেখতে পাচ্ছেন। তো ধরুন আপনাদের দেখুন এখানে যে নোটিফিকেশন সব কিছু এখানে দেখাতেছে, ব্লুটুথ ইন্টারনেট আপনারা অন করতে পারবেন সব কিছু। তারপর ধরুন আমি একটি ভিডিও প্লে করব, যেরকম কম্পিউটারে ভিডিও প্লে করে তো সেরকম ভিডিও প্লে করব। দেখুন ভিডিওটি আমি সাউন্ড অফ করে রাখছি, এজন্য পলিসি ইস্যু আসবে। তো দেখুন, তো কম্পিউটারে যেরকম ছোট বড় করা যায় সেম।